নারকেল পাওয়া যাচ্ছে না, কোনো ব্যাপার না, নারকেল ছাড়াই পাটিসাপটা হবে। আর এই পাটিসাপটা হবে খুব দারুণ, কারণ এ মুখে লেগে থাকার মতো পাটিসাপটা, ক্ষীরসা পাটিসাপটা। দুধকে জাল দিয়ে ক্ষীর বানিয়ে এই পাটিসাপটা আমি বানিয়েছি। তাহলে নতুন বন্ধুরা, আমার রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়ার মধ্যে এক লিটার দুধ মোট আর আর পাঁচশো দুধ মোট দেড় লিটার দুধ আমি দেব। দেড় লিটার দুধকে একেবারে জাল দিয়ে অনবরত জাল দেব, মানে অনবরত আমি নাড়ব, কোনোভাবেই নাড়া বন্ধ করব না। ক্ষীর যেভাবে বানাতে হয় সেভাবে বানাবো। আর ওখান থেকেই অল্প দুধ আমি একটু জায়গায় তুলে নিয়েছি। এদিকে দুধ বেশ টকবক টকবক করে ফুটছে। আমি সমানে জাল দিচ্ছিলাম, মানে সমানে থাকতে হবে কিন্তু, না হলে ধরে যেতে পারে। আর এদিকে দুধ, যে দুধটা আমি তুলে নিয়েছিলাম সেখানে আমি আমুল দুধ যোগ করব বলেই কিন্তু তুলে নিয়েছিলাম। ফুটন্ত দুধে আমুল দুধ দিলে মানে ডেলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প একটু দুধ তুলে নিয়ে সেই দুধে আমি ঈষৎ উষ্ণ দুধে সেখানে আমুল দুধ মেশাবো, তাহলে সেই দুধটা কিন্তু ভালো হবে, মানে মিশে যাবে, একেবারে ডেলা পাকিয়ে যাবে না, গুডলে গুডলে থাকবে না। তারপর দুধটা বেশ ঘন হয়ে এসেছে দেখুন, তার মধ্যে আমি ওই দুধটা যোগ করে দিলাম। এবারে দুধের কালারটা পুরো কিন্তু অন্যরকম হয়ে গেছে। এই দুধ কিন্তু খুব মানে টেস্টি লাগবে খেতে এই ক্ষীরসা পাটিসাপটা, কারণ আমুল দুধ কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর ভালো করে আমি নাড়াচাড়া করছি, যেটুকু বাকি ছিল সবটাই দিয়ে দেব। দিয়ে এবার ফুট দুধকে ফোটাবো, ফুটা ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক তো হয়ে গেছে। আর একটু কি যোগ করব বলুন তো, এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে, একেবারে সামান্য ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ি ব্যবহার করলাম। চালের গুঁড়িটা কি হয় আর একটু ঘন করতে সাহায্য করবে, সেই জন্যেই চালের গুঁড়িটা দিলাম। এটা দিলে কিন্তু ভালো হবে। এই দেখুন কি সুন্দর একটা গাঢ় গাঢ় ভাব এসে গেছে। এইবারে কিন্তু আমি এখানে বাতাসা দেব। হ্যাঁ, চিনি দিচ্ছি না, আমি কিন্তু বাতাসা দিচ্ছি। আপনারাও কিন্তু বাতাসা দিয়ে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে খেতে। এটা হচ্ছে গুড়ের বাতাসা। ক্ষীরটা প্রায় হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করব, করলেই কিন্তু আমি আমার ক্ষীর কিন্তু বানানো হয়ে যাবে। এরপর দেখুন আমার কি সুন্দর বেশ কালারটা এসেছে না। এই ক্ষীর কিন্তু এমনিও খেতে পারবেন, আবার ক্ষীরের পাটিসাপটা বানিয়েও খেতে পারবেন, ক্ষীর পুলি বানিয়েও খেতে পারবেন। অসাধারণ খেতে হয়। বন্ধুরা একবার নিশ্চয়ই বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন। শুধু দেড় লিটার দুধ দিলেই কিন্তু এই পিঠেটা বানানো হয়ে যাবে। যেখানে পঞ্চাশ ষাট টাকা করে নারকেলের দাম, সেখানে কিন্তু আপনারা এই এক দেড় লিটার দুধে অনেকগুলো পাটিসাপটা হয়ে যাবে। তাহলে দেখুন পাটিসাপ মানে ক্ষীর প্রায় রেডি হয়ে এসেছে। শুধু আরেকটু নাড়াচাড়া করে আরেকটু ঘন করে নিচ্ছি, কারণ পাতলা থাকলে তো পুর দেওয়া যাবে না, তাই একটু এমনি খেলে এই এইভাবেই নামানো যায়, কিন্তু আমি যেহেতু পুর দেব তাই এই রকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। ক্ষীরটাকে একটা পাতলা মানে একটা ঠান্ডা করার জন্য একটা থালায় আমি এইভাবে স্প্রেড করে দিয়েছি। তারপর ঠান্ডা হলে আমি পিঠেটা বানাবো। একটু ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা হলে আরেকটু জমে যাবে। তারপর একটা পাত্রের মধ্যে ময়দা আর সামান্য লবণ মিশিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। এখানে তিনশো গ্রাম ময়দা আছে, তিনশো গ্রাম ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়েছি। এখানে আমি চিনি টিনি কিছুই অ্যাড করছি না, কারণ বেশি মিষ্টি যারা পছন্দ করেন না তারা কিন্তু এত মিষ্টি দেবেই না। আমি সামান মানে এখানে দুধ দিয়েও আপনারা দুধও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে দুধ দিচ্ছি না, আমি এখানে নর্মাল জল দিচ্ছি। নর্মাল বা আপনি ঈষৎ উষ্ণ জলও দিতে পারেন। অল্প অল্প করে জলটা দিয়ে একেবারে ব্যাটারটা বানাবেন, এক গাদা জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু স্মুথ ব্যাটার তৈরি করতে পারবেই না, মানে পারা যাবে না। তাই অল্প অল্প করে জল দিয়ে হাতের সাহায্যে চটকে চটকে এইভাবে মাখতে হবে, কিন্তু অল্প বেশি জল দিলে কিন্তু পুরোটা ভালো করে মাখতে পারবেন না। তাই আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর হাতের সাহায্যে চটকে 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 মাখছি। এই দেখুন কি সুন্দর ঘন বেশ একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি পিঠেটা বানাবো। কত সহজে তৈরি হয়ে যায়। এর পরিবর্তে আপনার দুধ দিয়েও কিন্তু আপনারা মেশাতে পারেন, জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। আমি শুধু কিন্তু জলই ব্যবহার করেছি। এরপর এই এক হাতা করে আমি দেব। চাটু গরমও হয়ে গেছে। এই চাটুর মধ্যে সামান্য আমি সাদা সাদা তেলই ব্যবহার করব। একদিকে চাটু বসিয়েছি, একদিকে ক্ষীরটা রাখা আছে। সাদা তেল দিচ্ছি, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। আমি সাদা তেল দিয়ে পাটিসাপটাগুলো বানাবো। এই যে তেল গরম হয়ে গেছে। এরপর আমি যেভাবে গোলা রুটি বানাই সেইভাবে দিয়ে দিলাম। এক পিঠটা এই দিকটা হয়ে গেছে, দ্বিতীয় পিঠটাও কিন্তু করে নিতে হবে, কারণ দুটো পিঠটাই কিন্তু ভালো করে ভাজতে হবে, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে। তাহলে দুটো পিঠটাই কিন্তু করতে হবে। এই এই পিঠটা না হলে ওই পিঠটা হবে, ওই পিঠটা হয়ে গেছে, দেখুন উঠে যাচ্ছে। এরপর ওই দিকের পিঠটা আমি করে নেব। দিয়ে দিলাম, দুদিকটাই হয়ে গেছে। এরপরে আমি পুরটা দেব। বেশ একটু ভর্তি ভর্তি করে পুরটা দিলাম, তবে কিন্তু খেতে ভালো লাগবে। অল্প পুর দিলে মুখে আসবে না, তাই একটু ভর্তি ভর্তি করে পুরটা আমি দেওয়ার চেষ্টা করেছি। মাখা সন্দেশের মতো কিন্তু এটা খেতে ভালো লাগবে। বাড়িতে মানে বাজার থেকে মাখা সন্দেশ না কিনে বাড়িতেও এইভাবে ক্ষীর বানিয়ে পাটিসাপটা বানানো যায় খুব সহজে। বন্ধুরা অবশ্যই একবার চেষ্টা করবেন বাড়িতে। পিঠে পার্বণ চলে গেছে, কি হয়েছে, কিন্তু এই পিঠে আমরা সব সময় বানিয়ে খেতে পারি বাড়িতে। তাই এই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে রোল রোল করে নেবেন, রোল রোল করে একটু যে যে একটু ভাজবেন, ভেজে আর তুলে নেবেন, তাহলেই পাটিসাপটা পিঠে রেডি হয়ে যাবে। এইভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে রেখেছি, আর একটা বানাচ্ছি। এইভাবে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি এই পিঠে আমি বানিয়ে ফেলেছি। একেবারে ইজি পদ্ধতি, যে কেউ বানাতে পারে, কোনো অসুবিধা নেই। কি ঠিক উঠে যাবে। আমি ময়দার মধ্যে কিছুই অ্যাড করিনি, শুধু ময়দাটাই ভালো করে কিন্তু ব্যাটারটা বানিয়েছি। এইভাবে পিঠে আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কমেন্টের দিকে তাকিয়ে রয়েছি। আর ভালো লাগলে আমার তো অনুরোধ রইল একটু পাশে থাকার। তাহলে বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা এত কষ্ট করে যে আপনারা দেখলেন। আপনারা ভিডিও দেখলে আমার খুব ভালো লাগছে। তাই বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।